আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আজকে আমরা আলোচনা করব এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারে একটি টপিক modifier নিয়ে। তোমাদের অনেকের কাছে এই টপিকটা অনেক কঠিন লাগে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে মাত্র 12টি রুলসের মাধ্যমে আমরা modifier শেষ করব। তোমাদের স্যারেরা অনেক কঠিনভাবে শেখায়, তোমরা বুঝতে পারো না। তোমাদেরকে বলবো যে তোমরা যদি আমাদের ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে তোমরা পরীক্ষায় modifier ফুল মার্ক তুলতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা শুরু করি। modifier মানে কি? এই modifier শাব্দিক অর্থ হচ্ছে বিশেষণ বা নির্দেশকারী। চলো আমরা আরেকটু গভীরে চলে যাই। modifier মানে কি? modifier এমন একটি শব্দ বা বাক্যাংশ যা অন্য কোনো শব্দকে আরও ভালোভাবে বোঝায় বা ব্যাখ্যা করে। তাহলে modifier কাকে বলে, এটা ভালোভাবে বোঝো। modifier এমন একটি ওয়ার্ড বা ফ্রেজ যা অন্য কোনো শব্দকে আরও ভালোভাবে বোঝায় বা ব্যাখ্যা করে। দেখো আমরা উদাহরণ দিলে তুমি আরও ভালোভাবে বুঝতে পারবা। খেয়াল করো এখানে, Rahima was a poor girl. Rahima একজন দারিদ্র মেয়ে ছিল। দেখো এখানে এই যে পুর, কেমন মেয়ে ছিল? দারিদ্র। এই পুর দ্বারা কি করছে? এই মেয়েটাকে হাইলাইট করছে বা মডিফাই করছে যে কেমন মেয়ে, দারিদ্র মেয়ে ছিল। তাহলে এই পুর শব্দটা হচ্ছে এখানে modifier. পুর শব্দটা কি? modifier. আরেকটু সামনে দেখো, the flower that is red. এই যে এখানে ফুল সম্পর্কে বলছে, ফুলটা কেমন? লাল। ফুলটা কেমন? লাল। এই যে that is red, এটা হচ্ছে modifier. এটা কি? modifier. তোমরা কিন্তু ভয় পেও না যে একটু বুঝতেছি না, আর একটু সামনে গেলে অবশ্যই বুঝতে পারবা। এই দেখো modifier দুই প্রকার। modifier কয় প্রকার? দুই প্রকার, pre-modifier, পোস্ট modifier. দেখো প্রি মানে হচ্ছে পূর্বে, নাউনের পূর্বে যে শব্দটা বসবে ওটাই হচ্ছে pre-modifier. পোস্ট modifier মানে পরে, নাউনের পরে যে শব্দটা বসবে ওটা হচ্ছে পোস্ট modifier. দেখো এই যে উপরে বাক্যটাতে খেয়াল করো, Rahima was a poor girl. এই যে গার্ল শব্দ নাউন না, তার আগে কি বসছে? দেখো খেয়াল করো, পুর, এটা হচ্ছে pre-modifier, পূর্বে বসেছে পুরটা। এরপর দেখো এই যে the follower, এটা হচ্ছে নাউন, the follower কি নাউন, এরপরে একটা modifier বসে that is red, এটা হচ্ছে পোস্ট modifier. মানে নাউনের পরে যদি বসে তাহলে পোস্ট, অর্থাৎ নাউনের আগে যদি শব্দ বসে তাহলে pre-modifier, আর নাউনের পরে যদি শব্দ বসে তাহলে পোস্ট modifier. চলো সবচেয়ে গুরুত্বপূর্ণ 12টি রুলস নিয়ে আলোচনা করি। প্রথম নাম্বার রুলস, যদি এরকম দেওয়া থাকে যে প্রেজেন্ট পার্টিসিপল, এই প্রেজেন্ট পার্টিসিপল কথাটা থাকলেই তোমরা ভার্বের সাথে আইএনজি বসায় দিবা। এরকম বাক্যে কী করবা? ভার্বের সাথে আইএনজি বসায় দিবা। খেয়াল করো এখানে দেখছে the birds, এখানে বাক্যটা দিয়ে খেয়াল করো, the dot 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 use an present participle birds. তাহলে এখানে প্রেজেন্ট পার্টিসিপল বসাই দিলে এখানে বার্ডস আছে। তাহলে এখানে আমরা কি কি দিতে পারি এখানে শূন্যস্থানে বলো তো? আমরা এখানে দিতে পারি ফ্লাইং।
তাহলে এখানে উত্তর কী হবে? ফ্লাইং। পাখিগুলো কী করতেছে? উড়তেছে। বুঝতে পারছো? এরকম তোমরা একটা ভার্বের সাথে আইএনজি বসায় দিবা, পারবা না? যেখানে প্রেজেন্ট পার্টিসিপল থাকবে ওখানে ভার্বের সাথে আইএনজি বসায় দিবা। তাহলে একটা টেস্ট নেওয়া যাক, চলো দেখি তোমরা পারো কিনা। আমি নিচে একটা এরকম বাক্য লিখতেছি, খেয়াল করো, she is dot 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 use an present participle, এটা এখানে দেওয়া থাকলো। এরপরে তোমাদের দেওয়া থাকলো বুক। এবার বলো যে এখানে উত্তর কি হবে, দেখি তোমরা কেমন পারো। অবশ্যই তোমরা কমেন্ট করবা, কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো দেখবো ইনশাআল্লাহ। কমেন্ট করো। আচ্ছা, উত্তরটা বলে দিই। দেখো এখানে যেহেতু ইউজ অ্যান্ড প্রেজেন্ট পার্টিসিপল আছে, যেখানে ইউজ অ্যান্ড প্রেজেন্ট পার্টিসিপল থাকবে, এই যে প্রেজেন্ট পার্টিসিপলটা লেখা থাকবে, ওখানেই তোমরা ভার্বের সাথে আইএনজি বসাবা। একটা ভার্ব নিবা এবং এর সাথে কি বসাবা? আইএনজি বসাবা। তাহলে আমরা এখানে বসাইতে পারি যে she is reading, তাহলে আমরা এখানে কি বসাইতে পারি? রিডিং। তাহলে আমাদের এখানে রিডিং হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছ? এবার 2 নম্বর রুলসে আসো। Nazrul Islam was dot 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 use a pre modifier of noun. যেখানেই pre-modifier অফ নাউন লেখা থাকবে, কি লেখা থাকবে? pre-modifier অফ নাউন, সেখানেই তোমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করবা। কি ব্যবহার করবা? অ্যাডজেক্টিভ। বুঝতে পেরেছ? আবারও বলি, যেখানেই pre-modifier অফ নাউন থাকবে সেখানে কি ব্যবহার করবা? অ্যাডজেক্টিভ। আমার সাথে বলো, সেখানে কি ব্যবহার করবা? অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ মানে কি? দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ, এগুলো কি? অ্যাডজেক্টিভ। তাহলে দেখো বাক্যটা কি লেখা আছে? নজরুল ইসলাম ওয়াজ, নজরুল ইসলাম ছিলেন পয়েট, আর মাঝখানে কি লেখা? Use a pre modifier of noun. যেহেতু এখানে pre-modifier অফ নাউন লেখা আছে, তাহলে আমরা এখানে অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে অ্যাডজেক্টিভ কী কী হতে পারে দেখো, beautiful, wonderful, good, great, famous, এগুলো হচ্ছে এক একটা অ্যাডজেক্টিভ। বুঝতে পেরেছ? তাহলে আমরা এখানে কি বসাইতে পারি? এখানে আমরা বসাইতে পারি হচ্ছে ফেমাস। তাহলে আমরা এখানে বসাই ফেমাস। বুঝতে পেরেছ? তাহলে উত্তর কী হবে এখানে? ফেমাস। তাহলে Nazrul Islam was famous poet, Nazrul Islam ছিলেন একজন বিখ্যাত কবি। তাহলে কি অর্থ মিলছে না? দেখি তোমাদের একটা টেস্ট নেই, দেখি তোমরা কেমন পারো টেস্ট। ধরো তোমাদের একটা বাক্য দিলাম এরকম যে she is dot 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 use an pre modifier of noun, আর এখানে লেখা থাকলো যে টিই টিচার। ঝটপট বলো উত্তর কি হবে?
She is use and pre modifier of noun. তাহলে এখানে উত্তর কী হবে? দেখো এই যে এখানে লেখা আছে use and pre modifier of noun, এটা লেখা থাকলে কী হবে? অ্যাডজেক্টিভ হবে, এটা তো নিশ্চিত। তাহলে তোমরা এখানে একটা অ্যাডজেক্টিভ বসাও। তাহলে এখানে আমরা দিতে পারি beautiful, wonderful, good, great, famous. আমরা এখানে ধরো ফেমাস দিলাম, ফেমাস। বুঝতে পেরেছ? তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা অ্যাডজেক্টিভ দিয়ে নিবা।
এইবার 3 নাম্বার রুলসে চলে আসো। দেখো কি লেখা আছে, I need a book which is dot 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 use past participle in easy English. এই যে দেখো ইউজ পাস্ট পার্টিসিপল, এখানে যদি তোমাদের ইউজ পাস্ট পার্টিসিপল লেখা থাকে তাহলে তোমরা V3 ব্যবহার করবা। কী ব্যবহার করবা বলছি? V3। দেখো পাস্ট পার্টিসিপল মানে কি V3, যেমন ব্রোকেন, ইটেন, রিটেন, যেমন গো ওয়েন গান, এই যে গান, এটা কি V3 না? এরকম তোমাদের যেখানে পাস্ট পার্টিসিপল লেখা থাকবে ওখানে তোমরা কি বসাবা? V3 বসাবা। তাহলে এখানে আমরা I need a book which is, যেখানে এখানে তোমরা কি বসাবা বলো? আমরা এখানে বসাতে পারি যে রিটেন, এটা কি V3 না? আমরা এখানে রিটেন বসাই দিলাম। তোমরা অর্থ অনুযায়ী সাজায় সাজায় বসাই দিবা, বুঝতে পেরেছো? এখানে আমরা V3 বসাই দিলাম, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। তাহলে এখানে দেখো I need a book which is written in easy English, আমার একটি বই প্রয়োজন যা সহজ ইংরেজিতে লেখা হয়েছে, বুঝতে পেরেছ? এরপর তোমাদের একটা টেস্ট দেই, দেখি তোমরা কেমন পারো। টেস্ট দেখো খেয়াল করো, একটা বাক্য লিখি আমি এখানে, this is glass dot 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 use and past participle, এরপরে আমরা দিলাম বাই the child. বলো তোমরা এখানে কি বসাবা? এখানে এই ডট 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 তোমরা কি বসাবা বলো? তাহলে দেখো আমি কি বলেছি, যে ইউজ অ্যান্ড পাস্ট পার্টিসিপল এটা লেখা থাকে তাহলে তোমরা V3 বসায় দিবা। কি বসাবা? V3। তাহলে তোমরা এখানে বসাতে পারো যে ব্রোকেন, ব্রোকেন মানে কি ভাঙা না, তাহলে ব্রোকেন, বুঝতে পেরেছ? এই যে তোমাদের হয়ে গেল উত্তর, এই গ্লাসটি শিশুর দ্বারা ভাঙা হয়েছে, বুঝতে পেরেছ? তাহলে 4 নাম্বার রুলসে চলে আসো, ইউজ অ্যান আর্টিকেল, তোমাদের আর্টিকেলে ব্যবহার করতে হবে। দেখো এ এন দা, এটা হচ্ছে আর্টিকেল। এখন এই এ ব্যবহার করা হচ্ছে কনসোনেন্টের পূর্বে, বুঝছো? আর অ্যান সাধারণত ব্যবহার হয় ভাওয়ালের পূর্বে, আর দা এটা ব্যবহার হচ্ছে নির্দিষ্ট কিছু বোঝাতে, বুঝতে পেরেছ? তাহলে দেখো যেখানে তোমাদের ইউজ অ্যান আর্টিকেল এই লেখাটা থাকবে তখন তোমরা এ অ্যান দা এই তিনটা যে কোনো একটা বসায় দিবা। তাহলে এখানে দেখো বয়, এটা একটা নির্দিষ্ট বালককে বোঝানো হচ্ছে যে এ প্লাস পেয়েছে, তাহলে আমাদের এখানে কি হবে? দা বসবে, বুঝতে পেরেছ? তাহলে আমরা এখানে বসাবো দা।
তাহলে আমাদের উত্তরটি হয়ে গেল। এরপরে 5 নাম্বার রুলসে চলে আসো। Dot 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 is a book, use an demonstrative. কী ব্যবহার করতে বলেছে? ডেমনস্ট্রেটিভ। এখন ডেমনস্ট্রেটিভ মানে কি? এই যে this, that, this, those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। এখানে দেখো this R that, এগুলো হচ্ছে সিঙ্গুলারের জন্য ব্যবহার হয়। দিস হচ্ছে নিকটবর্তী আর দ্যাট কি দূরবর্তী। তারপর নিচে দেখো এখানে this O those, এটা হচ্ছে প্লুরালের জন্য ব্যবহার হয়। আর দিস হচ্ছে নিকটবর্তী প্লুরাল আর those এটা হচ্ছে দূরবর্তী প্লুরাল। এখন তাহলে যদি তোমাদের লেখা থাকে ইউজ অ্যান্ড ডেমনস্ট্রেটিভ, এইটা যদি লেখা থাকে তাহলে তোমরা এই চারটা যে কোনো একটা বসাবা, বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে is a বুক, এখানে is a বুক লেখা আছে, তাহলে তোমরা এখানে কি বসাবা? যে this is a বুক, বুঝতে পেরেছো? তোমাদের ইচ্ছা মতো বসায় দিবা। যদি এখানে প্লুরাল থাকতো, যদি আমাদের অনেকগুলো বই থাকতো তাহলে আমাদের দিস অথবা দোষ বসানো লাগতো, বুঝতে পেরেছো? এরপরে 6 নাম্বারে চলে আসো, ইন্টেন্সিফায়ার অর্থাৎ তীব্রতা বৃদ্ধিকারী, ভেরি, এনাফ, এগুলো তোমরা বসাবা। যেখানে ইন্টেন্সিফায়ার লেখা থাকবে ওখানে কি বসাবা? ভেরি, এনাফ, ভেরি অথবা এনাফ বসাবো, বুঝছো? আমি বলবো তোমরা সবসময় ভেরি বসাবা। কি বসাবা? ভেরি। তাহলে এখানে খেয়াল করো, he work dot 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 use an intensifier hard in his early life. আমি কি বলেছি, যদি এই যে ইন্টেন্সিফায়ার লেখা থাকে তাহলে তোমরা কি বসাবা? ভেরি বসাবা। তাহলে তোমরা এখানে বসায় দিবা যে ভেরি, ভেরি, কোনো কথা নাই, তোমরা চোখ বন্ধ করে ভেরি বসায় দিবা, উত্তর হয়ে যাবে, বুঝতে পেরেছ? এরপরে আসো 7 নাম্বার রুলসে, কোয়ান্টিফায়ার মানে সংখ্যাবাচক। তাহলে 2, 5 মানে 1 2 3 থেকে যা আছে সংখ্যা সবই কোয়ান্টিফায়ার। এরপরে many, much, a lot of, a little, some, any, এগুলো সবগুলোই quantifier. R much, a lot of, a little এগুলো ব্যবহার হচ্ছে বস্তুবাচকের জন্য, বুঝতে পেরেছ? এখানে খেয়াল করো উদাহরণটা, I have bought dot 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 quantifier books from the book fair. তোমরা এখানে কি বসাবো বলো? এখানে চাইলে তোমরা 2 বসাইতে পারো, 5 বসাতে পারো, তো ম্যানি বসাইতে পারো, বুঝতে পেরেছ? আমরা এখানে 2 বসালাম, মনে করো আমরা এখানে আচ্ছা 5 বসাইলাম, 5, বুঝতে পেরেছ? তোমরা যে কোনো একটা বসাইতে পারো অথবা ম্যানিও বসাইতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে চলো তোমাদের একটা টেস্ট দেই, দেখি তোমরা কেমন পারো। টেস্ট টেস্ট, চলো একটা বাক্য দেওয়া যাক। I don't have dot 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 quantifier time.
বলো উত্তর কী হবে, কমেন্ট করো। তোমরা যারা আমাদের এই টেস্টগুলো পারবা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে স্যার আমরা সবগুলো পেরেছি, বুঝতে পেরেছ? তাহলে এখানে উত্তর কী হবে? এখানে মাছ হবে। কি হবে? মাছ। কারণ এটা কোনো ব্যক্তিবাচক কিছু বোঝায় নাই, এটা বস্তুবাচক বুঝিয়েছে, বুঝতে পেরেছো? এখানে মাছ হবে। 8 নম্বর রুলস খেয়াল করো, পজিটিভ মানে my, our, your, his, her, their, its, এই যে এই শব্দগুলো পজিটিভ, I, me, মাই, বুঝতে পারছো? এই যে subjective form, objective form, positive form, এগুলোর মধ্যে সর্বশেষ কি পজিটিভ ফর্ম, যে my, our, your, his, her, their, its, এগুলো হচ্ছে পজিটিভ। যদি এরকম লেখা থাকে তাহলে তোমাদের পজিটিভ এই যে এই কয়েকটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে খেয়াল করো এখানে in dot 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 use an possessive country people always find break the rules, মানে এমন একটা দেশ যেখানে অধিকাংশ মানুষ নিয়ম ভাঙার চেষ্টা করে। তাহলে বলো তোমরা এখানে কি বসাবা? আমার মনে হয় তোমাদের সবচেয়ে বেস্ট হবে এখানে তোমরা দেয়ার বসাবা। কি বসাবা? দেয়ার। তাহলে আমরা এখানে দেয়ার বসাই, তাহলে অর্থ কি হবে? তাদের দেশের মানুষ সবসময় নিয়ম ভাঙার চেষ্টা করে, বুঝতে পেরেছো? অথবা আমাদের দেশে my country দিতে পারতাম, আমাদের দেশের our country, যে কোনো একটা দিতে পারতো, কোনো সমস্যা নেই। তাহলে চলো তোমাদের একটা টেস্ট নেই, দেখি তোমরা কেমন পারো। TES test dot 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 positive positive father a doctor. বলো তোমরা এখানে কি বসাবা বলো? এই যে এখানে শূন্য স্থানে তোমরা কি বসাবা বলো? দ্রুত কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো দেখবো, অবশ্যই রিপ্লাই দেবো, বুঝতে পেরেছো? তাহলে এখানে কি হবে? এখানে হবে his father. কি হবে? হিজ, তার বাবা একজন ডক্টর, বুঝতে পেরেছো? এখানে পজিটিভ হবে হিজ. এবার চলো আমরা 9 নম্বর উত্তর চলে যাই। ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে হচ্ছে to plus V1, to plus V1। যেখানে তোমাদের ইনফিনিটিভ লেখা থাকবে সেখানে তোমরা টু প্লাস V1 বসায় দিবা। এই বাক্যে খেয়াল করো, he wants dot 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 use an infinitive football. যেখানে তোমাদের ইউজ অ্যান ইনফিনিটিভ লেখা আছে তোমরা কি করবা? টু প্লাস V1 বসায় দিবা। তাহলে এখানে তোমরা কি বসাবো বলো? বলো এখানে কি বসাবা? প্রথমে আমরা এটা তো শিওর, যেহেতু ইনফিনিটিভ লেখা আছে এখানে কি বসাবো? প্রথমে টু দিতে হবে, এরপরে কি বসাবো বলো? টু প্লাস V1। তাহলে আমরা একটা পেলে দিলাম, he wants to play football, say football খেলতে চায়, বুঝতে পেরেছ? এরপরে 10 নম্বর উত্তর চলে আসো, ইউজ অ্যান অ্যাডভার্ব। কী লেখা থাকবে? Use an adverb. তাহলে তোমরা কী করবে দেখো, অ্যাডভার্ব কী কী হতে পারে? কুইকলি, এরপরে প্রপারলি, হাইলি, হার্ড, এগুলো হচ্ছে অ্যাডভার্ব। আরও অ্যাডভার্ব আছে, তো এগুলো হচ্ছে বেশি ব্যবহার হয়। দেখো, he speaks dot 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 use an adverb. এখানে অ্যাডভার্ব ব্যবহার করার কথা বলা হয়েছে। অ্যাডভার্বের কথা বললে তোমরা কি বসাবা? এই শব্দগুলো যে কোনো একটা বসায় দিবা। তাহলে এখানে খেয়াল করো, আমরা এখানে কি বসাতে পারি বলো? তোমার কি মনে হয় এখানে কি বসবে বলো? প্রপারলি। আমরা কি বসাবো? প্রপারলি, সে সঠিকভাবে কথাবার্তা বলে, বুঝতে পেরেছ? এরপরে 11 নম্বর রুলসে চলে আসো। এ পজিটিভ যদি এরকম লেখা থাকে তাহলে তোমরা দুইটা নাউন বসাবা, নাউন প্লাস নাউন, এরকম একটা শব্দ বসাবা, বুঝতে পেরেছো? দেখো কীরকম হতে পারে। এই যে ম্যাঙ্গো ট্রি, এই দুইটা নাউন, ম্যাঙ্গো একটা নাউন, ট্রি একটা নাউন। এরপর মোবাইল নাম্বার, মোবাইল একটা নাউন, নাম্বার একটা নাউন। এরপর টি পট, টি একটা নাউন, পট একটা নাউন। এই গভর্নমেন্ট অফিস, এই গভর্নমেন্ট একটা নাউন, অফিস আরেকটা নাউন, বুঝতে পেরেছো? তাহলে তোমরা উদাহরণ খেয়াল করো। Rupak is a big dot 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 use an appositive office. এখানে কি বলছে? ই পজিটিভ ব্যবহার করার কথা বলা হয়েছে। তাহলে তোমরা এরকম দুইটা নাউন ব্যবহার করবা। এখানে আমরা বসাতে পারি, এই যে তোমরা এখানে হবে গভর্নমেন্ট অফিস, তাহলে আমরা এখানে কি বসাবো? গভর্নমেন্ট অফিস। এখানে আমরা বসায় দিলাম গভর্নমেন্ট অফিস, বুঝতে পেরেছ? এই যে আমাদের উত্তর হয়ে গেল। এইভাবে তোমরা দুইটা নাউন ব্যবহার করবা। এ পজিটিভ যদি লেখা থাকে তাহলে তোমরা নাউন প্লাস নাউন বসায় দিবে, তাহলে উত্তর হয়ে যাবে। এরপরে সর্বশেষ রুলসে চলে আসো, নাউন অ্যাডজেক্টিভ যদি এরকম লেখা থাকে তাহলে তোমরা কি বসাবা? Adjective plus noun plus noun, অর্থাৎ অ্যাডজেক্টিভের পরে তোমরা দুইটা নাউন বসাবা। কয়টা নাউন? দুইটা নাউন। তাহলে তোমরা এবার উদাহরণ দেখো, he has a dot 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 use noun adjective. যদি তোমাদের এইরকম লেখা থাকে তাহলে তোমরা এখানে প্রথমে অ্যাডজেক্টিভ বসাবা, এরপর দুইটা নাউন বসাবা। তাহলে এখানে কি হবে খেয়াল করো, he has, তাহলে আমরা প্রথমে অ্যাডজেক্টিভ মানে এখানে প্রথমে আমরা বসাবো হচ্ছে স্কুল, স্কুল ব্যাগ, এটা হচ্ছে আমাদের উত্তর হবে। এখন তোমরা অনেকে ভাবতে পারো যে ভাইয়া এখানে তো কোনো গুণবাচক কোনো কিছু নাই। নাউন অ্যাডজেক্টিভ কাকে বলে এটা আগে বুঝতে হবে। দেখো, নাউন অ্যাডজেক্টিভ হলো সেই নাউন যেটা আরেকটা নাউনকে ব্যাখ্যা করে। তাহলে এখানে খেয়াল করো, স্কুল আছে না, স্কুল, এই কেমন ব্যাগ? স্কুল ব্যাগ। এই যে দেখো একটা নাউন আরেকটা নাউন কী কী করেছে? ব্যাখ্যা করেছে, তাই এটা নাউন অ্যাডজেক্টিভ। বুঝতে পেরেছো ভাইয়া? আমি আশা করি যে তোমরা যদি এই সমস্ত রুলসগুলা প্র্যাকটিস করো এবং এখন যদি তোমরা বোর্ড কোশ্চেন সলভ করতে যাও, আমি আশা করি যে তোমরা modifier এ আর আটকাবা না এবং তোমরা পরীক্ষায় modifier এ ফুল মার্ক তুলতে পারবে ইনশাআল্লাহ। তোমাদের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা এবং আমাদের Holy Etc School চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো। তোমরা জীবনে সফল হও এই দোয়াই সবসময় করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।